সকাল সকাল আমার মা এতগুলো ছোলা ভিজিয়েছে। ছোলা ভেজানো দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকে কি হতে যাচ্ছে আমাদের বাড়িতে।
এই প্রথমবার আমার বাবার বাড়িতে আমরা বোনেরা মিলে রোজাদার ব্যক্তিদের জন্য কিছু আয়োজন করতে যাচ্ছি। সকাল সকাল আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করছি। সবাই একসাথে মিলেমিশে কাজ করতেও কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। এইদিকে আমাদের পাশের বাড়ির কাকাও হেল্প করছিল রান্না বান্নার কাজে। অনেক বেশি চিন্তা হচ্ছিল ঠিকঠাক মতো সবাইকে খাওয়াতে পারবো কিনা। এদিকে আদা রসুন সবকিছু ব্লেন্ড করে নিচ্ছিলাম, আর ছোলাও সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু আমরা সবকিছু মাটির চুলাতেই রান্না করি। আজকে সবকিছু বড় বড় ড্যাগে রান্না করা হচ্ছিল। অনেকেই বলেছিল বিরিয়ানি হলে হয়তো ভালো হবে, কিন্তু আমার কাছে বিরিয়ানিটা ভালো লাগেনি, কারণ সারাদিন রোজা থেকে বিরিয়ানি একদমই ভালো লাগবে না খেতে। চিন্তা করলাম সারাদিন রোজা থেকে রাতের বেলায় একটু ভাত, ডাল, মাংস এগুলো পেলে খুশি হবে। তার আগে চলুন আপনাদেরকে একটা শাড়ি দেখাই। সামনেই তো ঈদ চলে এসেছে। আমার তো ঈদের কেনাকাটা শেষই হয়ে গিয়েছে। আমি তো একটা শাড়ি নিয়েছি। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে আঁচল। এই শাড়িটা আমি নিয়েছি New Sharee Bitan এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। প্রতি বছর ঈদের মধ্যে তো আমার একটা শাড়ি লাগবেই। অনেকেই আছেন একটু কম বাজেটের মধ্যে এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই শাড়িটা নিতে পারেন। শাড়িটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আর কোয়ালিটিও অনেক ভালো। আমার তো বিশ্বাসই হচ্ছিল না এত কম বাজেটের মধ্যে এত সুন্দর শাড়ি। আর এই শাড়িটা পরেও আমার কাছে অনেক বেশি আরাম লাগছিল। কথায় আছে না শাড়িতেই নারী, আমার কাছে মনে হয় একটা মেয়েকে শাড়িতেই সবচাইতে বেশি সুন্দর লাগে দেখতে। এই শাড়িটা পরে তো আমাকে একদম নতুন বউয়ের মতো লাগছে দেখতে। এরকম হালকা কালার আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আপনারা যারা আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি নিতে চাচ্ছেন, ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিলাম, ওই পেজেই পেয়ে যাবেন।
এরপর চলুন আপনাদেরকে একটু রান্না বান্না দেখাই। বড়রা তো ভাত মাংস এগুলো রান্না করছিল, আর এইদিকে আমরা বেগুনি চপ এগুলো বানানোর জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম। আমরা দুই বোন মিলে এখানে বেগুন কেটে নিচ্ছিলাম। বাজার থেকে কিনে আনার থেকে আমার কাছে মনে হলো বাড়িতেই সবকিছু বানিয়ে নিলে ভালো হবে। আর এইখানে মুরগির মাংসগুলো ভেজে রান্না করছিল। এদিকে ছোলা সিদ্ধও হয়ে গিয়েছে, একে একে সবকিছুই রান্না করা হবে। আর এদিকে তো আমি সবকিছু চপ বানানোর জন্য রেডি করে নিচ্ছিলাম। আজকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সবকিছু বাড়িতেই বানিয়ে নিব। আমার আব্বা এবং কাকা মিলে ছোলা ভুনাটাও করে ফেললো। সকাল থেকে রান্না বান্নার কাজ করছিলাম যেন একটু আগে রান্না বান্না সবকিছু শেষ করতে পারি। আমাদের দিয়ারে মাটির চুলা খুঁড়ে এখানে ড্যাগের মধ্যে মাংস, ভাত, ছোলা ভুনা সবকিছুই করছিল। আর আমি রান্নাঘরে বসে বসে সবকিছু রান্না বান্না করছিলাম, যেমন পেঁয়াজু টিয়াজু এগুলো সবকিছু আমি নিজের হাতেই বানিয়েছি। আমার হাতের ভাজা পোড়া অনেক বেশি ভালো হয়, সবাই অনেক বেশি পছন্দও করে খেতে। আজকের বেগুনিগুলো অনেক বেশি সুন্দর হচ্ছিল। বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সবকিছুই মাটির চুলাতেই বানাচ্ছিলাম। রমজান মাসে আমার কাছে এগুলো নিজের হাতে বানাতে অনেক বেশি ভালো লাগে।
পাশাপাশি
পাশাপাশি আমাকে সবাই মিলে হেল্প করছিল রান্নাঘরে। সবাই এখানে আলুর শেপ করে দিচ্ছিল আলুর চপ বানানোর জন্য।
বেগুনি
বেগুনি তো ভাজা শেষ হয়ে গিয়েছে, এবার আলুর চপ বানাচ্ছিলাম।
সব
সবকিছু একটু বেশি বেশি বানাচ্ছিলাম যেন কম না পড়ে। এই প্রথমবার ছোট মানুষ হয়ে এত বড় একটা আয়োজন করতে যাচ্ছি, অনেক টেনশনেও ছিলাম।
সব আমাদের
সবকিছু যেন সুন্দরভাবেই হয়। আমাদের গ্রামের মানুষ, আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে আজকে আমাদের বাড়িতে দাওয়াত করা হয়েছে। আর সবাই মিলে এভাবে একসাথে ইফতার করাও কিন্তু অনেক বেশি মজা লাগে, আনন্দ হয়। আমরা দুই বোন মিলে রান্নাঘরে বসে বসে এই সব কিছু ভেজে নিলাম। আজকে সবকিছুই কিন্তু অনেক বেশি সুন্দর হচ্ছিল। আলুর চপ বলেন, বেগুনি বলেন, সবকিছুই অনেক বেশি সুন্দর হচ্ছিল। আমার কাছে তো বাজার থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। আমি শ্বশুর বাড়িতেই থাকি বা বাবার বাড়িতেই থাকি, সবকিছুই কিন্তু আমি আমার নিজের হাতেই বানাই। এদিকে তো ভাত রান্নাও শেষ। আজকে সবাই হাতে হাতে কাজ করছে, এই দৃশ্যগুলো দেখতেও কতটা শান্তি লাগছে। রোজা থেকেও আজকে সারাদিন কাজ করতে কোনো ক্লান্তি লাগছে না। এরপর আমি নিজের হাতেই পেঁয়াজও বানাচ্ছিলাম, পেঁয়াজিও কিন্তু অনেক ভালো হচ্ছিল। বিকেল বেলায় সব আত্মীয় স্বজন এসে বাড়ি ভরে যাচ্ছে। আমাদের রান্না বান্না করতে করতে তো একদম বিকেল হয়ে গিয়েছে। তবে এই পেঁয়াজগুলো ভাজলে আমাদের সব রান্না বান্না শেষ। আজকে যতটুকু আয়োজন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এদিকে গুড্ডু সোনার আম্মু তো ফল কাটছিল, আমার নানুও সাথে হেল্প করছিল। গুড্ডু সোনার দাদা আসার সময় তরমুজ নিয়ে এসেছিল। আমাদের এই জায়গার তরমুজ তেমন ভালো না আর মিষ্টিও না খেতে, তাই গুড্ডু সোনার দাদাকে আসার সময় বলে দিয়েছিলাম তরমুজ নিয়ে আসতে। তরমুজগুলো অনেক বড় বড় ছিল আর খেতেও অনেক বেশি মজাদার ছিল, মিষ্টি ছিল। এইদিকে আমার ছোট বোনের হাজবেন্ড শরবত বানাচ্ছিল। আমরা সবাই মিলে এক একজনে এক এক কাজ করছিলাম। এই তো আমাদের সবকিছুর আয়োজন শেষ। আজকে করেছি আলু ভাজি, সাথে মাসকলাইয়ের ডাল, সাথে রান্না করা হয়েছে মাংস। আমাদের গ্রামের মানুষ কিন্তু এই খাবারগুলোই অনেক বেশি পছন্দ করে। আর এইখানে ছোলা ভুনা করা হয়েছে, আর সাথে কিন্তু আমরা একদিন আগে দই বানিয়েছিলাম। আর এইখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সবকিছু বানিয়ে সাজিয়ে রেখেছিলাম। সাথে তরমুজ, আপেল, আঙ্গুর এগুলোই রেডি করা হচ্ছিল। এরপর সবাই মিলে প্লেটে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। ইফতারিতে জিলাপি না হলে কিন্তু ভালো লাগে না, তাই একটা করে জিলাপিও দিয়েছিলাম। এরপর সন্ধ্যাবেলা ইফতারির টাইম হয়েছে, সবাইকে আমরা হাতে হাতে খাবার বেড়ে দিচ্ছিলাম। আর এইদিকে হুজুর এসে আমাদের দিয়ারে মিলাদ পড়াচ্ছিল। সন্ধ্যাবেলায় সবাই মিলে একসাথে বসে ইফতার করলাম। তবে আল্লাহর রহমতে সবকিছুই আমাদের অনেক বেশি বেশি হয়েছে। বাড়িতে যত মেয়ে মানুষ আছে সবাই মিলে ঘরে বসে বসে খাচ্ছিল, আর যত ছেলে মানুষ আছে সবাই মিলে দিয়ারে বসে খাবার খাচ্ছিল। ইফতার শেষে সবাই নামাজ পড়ছিল, আর নামাজের শেষে সবাই মিলে ভাত খাচ্ছিল। সবাইকে একসাথে খাবার খেতে দেখতেও অনেক বেশি শান্তি লাগছে। সবকিছুই কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। সবাই দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।